দেখছেন যে এই মুহূর্তে রাকসু নির্বাচনে শিবির প্যানেলের ভিপি প্রার্থী তিনি কিন্তু ভোট কেন্দ্রে যাচ্ছেন, তার যে ভোট সেই ভোট প্রদান করতে।
হ্যাঁ ভাই যাবো ভাই।
পিছনে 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 ভাই, পিছনে।
এই যে দেখেন
কি হলো এটা, এটা কি হলো এটা?
ভাই দূরে আসি নাকি?
মুখের মধ্যে ধরলে হবে ভাই, একটু পিছিয়ে আসেন ভাই। মোবাইলটা মুখে ধরে নেন, ভালো লাগবে ছবিটা।
কই জাহিদ, কই ভাই?
এই যে জাহিদ আছে, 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 আছে,
দেখতেছি না কেন ভাই? ভাই ভাই ক্যামেরা একটু নামান না, নামিয়ে দিবা একটু একটু পাঁচ সেকেন্ড।
দর্শক দেখছেন যে
আপনি বড় ক্যামেরা একটু ক্লোজ নেন।
শিবির প্যানেলের ভিপি প্রার্থী তিনি ভোট কেন্দ্রে এসেছেন এবং
ভাই সামনে কি হয়েছে দেখে এই ভাই ফোনটা নামান না, ছাড়েন কেন তো, নিচে নামান।
তার যে
এটা কার? এটা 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 ওই পারেরটা
ব্যালট পেপার রয়েছে সেটি তিনি সংগ্রহ করার সংগ্রহ করছেন।
ভাই করলেন এটা কার হাতে? জাপানারে আমার রেকর্ডটা
বলে দিয়ে
এরকম করলে হয়?
আচ্ছা, এখন এটা আমাদের সরবরাহ
মেয়েদের একটু পিছে হাত লেন না গো।
আচ্ছা, বলি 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 আমি যেভাবে বোঝাচ্ছি সবাই ক্যান্ডিডেট গুলো আমরা বলে দিচ্ছি প্রথমেই যে মোট ছয় টাকা ই আছে কিনা।
ভাই বোম ঢুকায় না, কেউ বোম ঢুকায় না।
এটা হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং ছয়টা কালার প্যান্ট আলাদাভাবে দেওয়া আছে। ক্রস চিহ্নে ভোট দিতে হবে, প্রত্যেকের পদের সাথেই করা আছে, ভাঁজ করা যাবে না। ভোট দেওয়ার পরে উল্টায়া সিরিয়ালি এখানে ছয়টা বুথ আছে, এভাবে আমরা দিচ্ছি প্রত্যেকে
ব্যালেন্স পাবা। এই মোবাইলটা পিছলে জট হয়ে গেছে, জট হয়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি দেন। তুমি তাড়াতাড়ি ভোট দাও।
বুথে গিয়ে ভোট দিতে হবে।
আপনারা ভোট ভোট দেওয়ার সময় ছবিটা তুলেন না। ভিতরে ভিতরে বামে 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 আপনারা পজিশন দেন, আর ওদিকে যান না, এই ভূতের ওদিকে যান না
দর্শক দেখছেন যে ভিপি প্রার্থী তিনি কিন্তু
এ ভোটের ভিতর দিকে যাবেন না,
ভাই। এখন ভোট দিবে যখন
গোপন কক্ষে গেলেন, তিনি ভোট দিচ্ছেন।
ভাই একটু হাত নামান। ওই পাশে নিয়ে পারে ঘুরবে।
এটা তো গোপন জিনিস তো, ওটা দেখাতে
উল্টা দেন, উল্টা দেন, উল্টাই দেন, উল্টাই দেন, দেখা যাবে না।
Sir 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 sir
sir sir
একেবারে সরে যান স্যার। স্যার আমরা পাচ্ছি না।
দিবে আবার এদিকে যখন
ভাই।
আহ, দেখছেন যে এই মুহূর্তে শিবির প্যানেলের ভিপি প্রার্থী তিনি আহ, এই মুহূর্তে ভোট দিয়ে এসে আহ, তিনি কিন্তু আসলে
ভাইরাল করে দিবে রে, যতগুলো ক্যামেরা।
ভাই এদিকে একটু লুক দিয়ে,
ফেলছেন।
জাহিদ ভাই, আপনি কেন আপনার মতো দিবেন, আমাদের মতো।
এদিকে তাকান।
এই আমরা একটু পিছনে আসি, পিছনে আসি ভাই, এদিকে এদিকে। আমরা তো পাইনি, আমরা তো পাইনি, এদিকে।
আমরা পাই নাই তো।
আপনি আপনি ঢুকান ভাই,
ভাই
আপনি ফেলেন ভাই।
আন্দাজে ফেলাবে নাকি?
আরে ভাই এইদিকে।
ভাই এদিকে ভাই, ওদিক তো হয়েছে ভাই, এদিকে এদিকে।
এ যান যান আপনারা যান যান যান। হয়েছে হয়েছে, যান যান। Thank you ভাই।
আবার
আরে ভাই যান না এখন।
আহ, দর্শক আপনাদের আহ, দেখানোর চেষ্টা করছি।
আমার কাজ হলে আমি যাবো, আপনাকে আমি বলে যাইতে হবে। আপনি এরকম ব্যবহার করতেছেন কে?
ভাই যান ভাই।
এ ভাই আসেন আসেন
আপনি পোলিং এজেন্ট, আপনি পোলিং এজেন্টের মধ্যে দাঁড়ায় থাকেন, আপনাকে আমি বিরক্ত করতেছি। আপনি বলে যেতে হবে।
এই কালারটা
স্যার
ভাই
উল্টে উল্টে উল্টে
এটা এটা কোন কালার?
এ ভাই একটু সরেন না।
এটার সাথে কালার
না না, তুমি নাম্বার দাও।
আহ, দর্শক দেখছেন যে
এক দুই করে সিরিয়াল দেওয়া হচ্ছে, আপনার উল্টা করে দিবেন।
শিবির প্যানেলের ভিপি প্রার্থী তিনি কিন্তু তার যে ভোট সেটি কিন্তু বক্সে ফেলছেন।
ভাই এদিকে চলে আসেন ভাই।
ভাই।
এক থেকে সিরিয়াল করে উল্টা করে ফেলবেন। এক থেকে সিরিয়াল করে নেন, উল্টা করে ফেলবেন।
ভি দেখেন, ভি দেখেন
ভাই ভাই একটু ভি দেন, একটু ভি দেন।
ভি দিয়েন, ভি দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ওকে আছে, ওকে।